পাশের উপরে কোনো যোগ্যতা নাই, তাই তারেক এখন আবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে যাচ্ছে। কিন্তু তারেক বাপ এবং মায়ের পরিচয় ছাড়া, যারা আবার দৈবৎক্রমে নেতা হয়েছিল, এদের পরিচয় ছাড়া তারেক বাংলাদেশে একটা পিয়নের চাকরিও পাবে না। কারণ পিয়নের চাকরিও এখন ইন্টিমেট পাশ হলে বোধহয় পাওয়া যায় না। বাংলাদেশে একটা রিক্সাওয়ালা হতে পারবে না, কারণ কোমর ভাঙ্গা। এবং ওকে আমি তো ব্যক্তিগতভাবে বহু বছর চিনি, ছোটকাল থেকে চিনি। শুকনা পাতলা ছিল, এখন একটু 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 বালকি হয়েছে, শরীরও ট্যাংট্যাঙা, বাবার মতো ফিটও না, রিক্সাওয়ালা হইতে পারবে না ভালো, রিক্সাও টানতে পারবে না, বুঝছেন? আর্মি কোমর ভেঙেছে তার, আর্মি না বলে রিক্সা টানতে গেলে কোমর ভাঙতো, দৌড় দিতে পারে না ভালো করে, ব্যাকা হয়ে দৌড় দিত। সুতরাং সে রিক্সাও ভালো টানতে পারতো না যদি সে রিক্সাওয়ালা হতো। ময়লা ময়লাও সাফ করতে পারতো না, রাজমিস্ত্রি হইতে পারতো না, জোগালিও ভালো হইতে পারতো না। এটাই আমাদের কিসমত, বুঝেছেন? এটাই আমাদের কিসমত। বিসিএসও পাশ করার ক্ষমতা তার ছিল না। কারণ কি, ওই যে ঢাকা ইউনিভার্সিটি বা অন্য কোনো ইউনিভার্সিটি থেকে বা কোনো প্রাইভেট ইউনিভার্সিটি থেকেও সে গ্র্যাজুয়েশন পাসটাও করতে পারে নাই। আবার বিএনপির কিছু কিছু নির্লজ্জ বেশরম বেহায়া আছে যারা বলে আচ্ছা ঠিক আছে তারেক লাগবে না, তারেকের বউ আসুক। আরে বেটারা, তারেকের বউয়ের নেতৃত্ব হওয়ার যোগ্য, নেতৃত্ব দেওয়ার যোগ্যতা কি? ও জামের যোগ্যতা, তাই না? ও আবার জামের যোগ্যতায়, শ্বশুরের যোগ্যতায়, শাশুড়ির যোগ্যতায়, ডাক্তারি যোগ্যতা কি তার রাজনৈতিক যোগ্যতায়? মূর্খের দল, মূর্খের আচুদার দল। শালার তারেকের বউয়ের ক্ষমতা নেওয়া উচিত, ফালতু ফাউলের দল। জিয়াউর রহমান অ্যাটলিস্ট বলছিল ব্যক্তি চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। এখন এই দলটা হয়ে গেছে একটা ফাউল, চরিত্রহীন দল, বেশরম, নির্লজ্জ। তারেক হইতেছে তাদের বেস্ট অপশন।